এক সময় প্রোগ্রামিং শেখা মানেই ছিল ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখা, স্ট্যাক ওভারফ্লোতে খোঁজা আর ভুল করলে হতাশ হয়ে পড়া। কিন্তু এখন চ্যাট জিপিটি, জেমিনি বা ডিপসিকের মতো এআই টুলগুলো থাকায় প্রোগ্রামিং শেখা ও কাজ করা অনেক সহজ হয়ে গেছে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে এআই কিভাবে প্রোগ্রামারদের জন্য এক সুবিশাল পথ খুলে দিয়েছে। তো প্রথমত যেটা হলো, সিনট্যাক্স মুখস্থ করার দিন শেষ। নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে গেলেই আগে একটা ঝামেলা ছিল বা বড় চ্যালেঞ্জ ছিল সিনট্যাক্সটা মনে রাখা। এক এক ল্যাঙ্গুয়েজ এক এক ধরনের সিনট্যাক্স, যেমন ফর লুপ লেখা থেকে শুরু করে কোন লাইনে সেমিকোলন দিতে হবে, সব কিছু আসলে মনে রাখতে হতো। কিন্তু এখন এআইয়ের যুগে এসে কেবল কাজের উদ্দেশ্যটা ব্যাখ্যা করলেই এআই সেই কোড লিখে দিচ্ছে। এতে করে আপনাকে মূল কনসেপ্টে ফোকাস করতে পারবেন এবং ভুলভাল সিনট্যাক্স নিয়ে আসলে মাথা ব্যথা আমাদের টোটালি কমে গেছে। ফলে আপনার প্রোডাক্টিভিটি অনেক গুণ বেড়ে যাবে। দ্বিতীয়ত যেটা হলো, নতুন টেকনোলজি শেখা অনেক দ্রুত ও সহজ হয়ে গেছে। যেমন ধরেন রিয়্যাক্ট, ডকার বা নেক্সট.জেএস এর মতো যে টেকনোলজিগুলো আগে শিখতে অনেক রিসোর্স এবং ভিডিও এবং ডকুমেন্টেশন ঘাঁটতে হতো। কিন্তু এখন আপনি যদি লাইক চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন যে টেইলউইন্ড কীভাবে কাজ করে সহজভাবে বুঝিয়ে বলো, তো সাথে সাথে মানে পরিষ্কার সহজ ভাষায় উদাহরণসহ পেয়ে যাবেন। এতে আসলে শেখার সময় বাঁচবে এবং আপনার সাথে একজন লাইভ একজন কেউ থাকবে যে আপনাকে সাথে সাথে অ্যান্সার দিচ্ছে এবং টেকনোলজি এক্সপ্লোর এক্সপ্লোর করতেও অনেক কম সময় লাগছে। তিন নম্বর যেটা পার্ট হলো, যেটা একটু আগে বলতেছিলাম যে একজন ভার্চুয়াল কোডিং পার্টনার সবসময় আপনার পাশে থাকবে। অর্থাৎ রাত দুইটা বাজে কোড লিখছেন, হঠাৎ একটা বাগ, তো সামনে কেউ নেই সাহায্য করার মতো। এই সময়েও এআই কিন্তু আপনার পাশে থাকছে আপনার কোডিং পার্টনার হিসাবে। এরর কোড দিয়ে এআইকে ব্যাখ্যা করতে বললেন যে কোথায় সমস্যা হয়েছে, কেন হচ্ছে, কিভাবে সমাধান করবেন। এমনকি যদি আপনি অনুরোধ করেন যে কোডটা আমাকে অপটিমাইজ করে দাও, এক কথায় এআই আপনাকে নিজের অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনার পাশে থাকছে, যাকে আপনি প্রয়োজনে মেন্টর বা জুনিয়র ডেভেলপার, এমনকি ইন্টারভিউয়ার হিসেবেও ব্যবহার করতে পারেন। আসলে যদি সংক্ষিপ্ত আকারে সহজ করে বলি, এআইয়ের যুগে আসল দক্ষতা হলো চিন্তা করার ক্ষমতা। আগে শুধু সিনট্যাক্স মুখস্থ করা চলতো, চললেই কাজ হতো। এখন সময় এসেছে আসলে প্রবলেম সলভিং বা ডিজাইন থিঙ্কিং নিয়ে কাজ করার। এআই এখন আপনার হাতের একটা টুল মাত্র। আপনি যত ভালোভাবে এটি ব্যবহার করতে পারবেন, আপনার দক্ষতা ততই বাড়বে। এআই আসলে কোডিংকে সহজ করেছে, কিন্তু তার মানে এই না যে কোডিংয়ের গুরুত্ব কমে গেছে। বরং এখন আপনাকে আরও চিন্তাশীল, সৃজনশীল এবং স্মার্ট হতে হবে। সুতরাং এআইকে আসলে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটাকে আসলে বন্ধু হিসেবে নিতে হবে এবং এর সাহায্য নিয়েই আপনার কোডকে আরও উন্নত করতে হবে।
তো আপনি যদি এআইর ব্যবহার করে থাকেন, এআই আপনাকে কতটুকু কোডিংয়ে সাহায্য করছে, আপনাকে কি আদৌ সাহায্য করছে নাকি করছে না, সে ব্যাপারে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।